চোখেরি পলকে তুমি হতে পারলা চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস চোখের পলকে তুমি হতে পারলা চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে তোমার নাম মসজিদের মাইকে হবে দিলাম তোমার নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে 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 তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনী হাওয়াই ওরা তুমি যে রঙিল ঘুরি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনী হাওয়ায় ওরা তুমি যে রঙিল ঘুরি দিলে মালি দিলে মালিন পারবা না থাকিতে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে বারিওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে গাড়ি মিল ফিকটারি টাকার ও পাহাড় পিলাসিতাই কেটেছে জনম কত অহংকার বাড়ি গাড়ি মিল ফিকটারি টাকার ও পাহার বিলাসিতাই কেটেছে জনম কত অহংকার দামি কাপড় সেরে হবে সাদা কাপড় পরিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই নাইরে বাড়ি রে দুনিয়াতে যাদের সাথে থাকতে তুমি জ্বলতে দেবা নিশি জানা যায় শরিক হবে তোমার প্রতি বেশি যাদের সাথে থাকতে তুমি চলতে হবে তোমার স্বজনেরা নিয়ে যাবে সজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই দুনিয়াতে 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে